আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল কোরআনের দার্স থেকে আমরা অনেক কিছু জানতে পারবো এবং বুঝতে পারবো। ভালো করে মনোযোগের সাথে আমরা আলোচনাটি শুনি, ইনশাআল্লাহ আমাদের কাজে লাগবে। সূরা মুমিন থেকে আপনাদেরকে আজকে একটি আয়াত ব্যাখ্যা করে শোনাচ্ছি, তিরাশি নম্বর আয়াত। এখানে আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় নির্দিষ্ট ভঙ্গিতে তিনি উপস্থাপন করেছেন। আমরা শেখার ক্ষেত্রে বিভিন্নভাবে শিখি, কাউকে প্রশ্ন করে তার মাধ্যমে উত্তর জানতে চাই, অথবা কাউকে একটা অপশন দেওয়া হয় সেখান থেকে সে উত্তর বের করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমায় তিনি নিজে প্রশ্ন করেছেন বান্দার প্রতি, বান্দার প্রতি প্রশ্ন তুলে দিয়েছেন। আল্লাহ বলছেন, কুল, আপনি বলেন, বলুন, লিমানিল আরদ, লিমানিল আরদ, এই জমিন কার, এই পৃথিবী কার? হে নবী আপনি বলুন, কুল, তাদেরকে বলুন, লিমানিল আরদ, মানে এই জমিন, এই আরদ কার, কে সৃষ্টি করেছেন? উদ্দেশ্য হচ্ছে এটা। ওয়ামান ফিহা, আর ইহাতে কে এগুলি তৈরি করেছেন, ইহাতে কে অবস্থান করছেন? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। মানে এটা হচ্ছে একটা প্রশ্নবোধক আয়াত। বান্দাকে প্রশ্ন করছেন যে এই যে জমিন, এই সৃষ্টি তত্ত্ব, এগুলি কিভাবে হয়েছে, কার মাধ্যমে এগুলি বাস্তবায়ন হয়েছে, সৃষ্টিকর্তাকে। যদি উত্তর খোঁজা যায়, আল্লাহ তাআলা সেটি অবশ্যই উত্তরটিও এরপরে আয়াতে দিয়েছেন যে মানুষ তখন বলবে সায়াকুলুনা, যদি প্রশ্ন করা হয় তাহলে সে উত্তর দিবে সায়াকুলুনা, অতঃপর সে উত্তর দিবে লিল্লাহ, এই সমস্ত সব কিছু একমাত্র আল্লাহ তাআলা। কুল আফালা তাযাক্কারুন, ওনাকে আপনি বলে দিন তোমরা কি আল্লাহকে স্মরণ করবে না? এরপর এরপর আল্লাহ পাক আরো আবারও বলছেন, কুল মান রাব্বুস সামাওয়াতিস সাবঈ, আপনি বলুন কে আকাশের রব এবং এই সাত আসমানের রব কে, ওয়া রাব্বুল আরশিল আযীম, এবং মহান আরশের মালিক কে? সায়াকুলুনা লিল্লাহ, তাহলে তারা বলবে এগুলির মালিক একমাত্র আল্লাহ। কুল আফালা তাত্তাকুন, বলুন তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আল্লাহ পাক বলছেন, কুল মাই ইয়াবদা মাই